আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধের দিনগুলোতে বাচ্চাদেরকে ঘুম থেকে ওঠানো কি পরিমাণে যে একটা প্যারা সেটা বলার মতো না। এই পাশ ওই পাশ করতেই থাকে, উঠতেই চায় না ঘুম থেকে। দশটা এগারোটা বেজে গেলেও তারা আরও বেশি ঘুমাবে। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠানোর অভ্যাস করাটা অনেক ভালো। তো এখন আমি দুই ভাই বোনকে তেলাইতেছি উঠার জন্য, তারা উঠবেই না ঘুম থেকে। তো অনেকটা সময় ওদের সাথে কাটিয়ে এখন জামাইকে বাজারে পাঠালাম যে তাড়াতাড়ি করে বাজারে যাও, বাসায় অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, সেগুলো আনতে হবে। জামাই বাজারে চলে গেল, আমি ঘরের অনেক টুকিটাকি কাজ শেষ করলাম, তারপর বাজার নিয়ে আসলো। এখন আমি বাজারগুলো এক সাইড করে রেখে আগে আমি নাস্তা রেডি করব, তারপরে বাজারে হাত দিব। ওরা এখন মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলস দেখে সবাই আবদার করতেছে, তারা আজকে নুডলস দিয়ে নাস্তা করবে। তো আমিও নুডলস রান্না করে দিলাম। আমরা আজকে সবাই মিলে রামেন খাবো। তো এই তো মানে একদম ঝাল ঝাল করে রামেনটা তৈরি করেছি, খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আপনারা মিস্টার নুডলসের এই কোরিয়ান সুপার স্পাইসি নুডলসটা বাসায় ট্রাই করে দেখবেন। যাই হোক, নাস্তা খাওয়ার পরে বারান্দায় যাব, দেখি জিওনা বসে বসে ওর হাত পা চাটাচাটি করতেছে। ওর সাথে কিছুটা সময় দুষ্টুমি করলাম, ওর দুষ্টুমিগুলো দেখলাম। তারপরে দেখি যে বাইরের আকাশ একদম অন্ধকার হয়ে আসছে, হয়তোবা বৃষ্টি আসবে। আমি আবার চা বসিয়েছিলাম, রং চা। তো রান্নাঘরে থাকা অবস্থায় দেখলাম যে একদম ঝুমঝুম করে বৃষ্টি আসছে। তো বারান্দায় চা নিয়ে আসছি, জামাই বউ মিলে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি উপভোগ করব আর চা খাবো। তো চা খেতে খেতে বৃষ্টি প্রায় চলে যাবে যাবে অবস্থা, রোদ উঠে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আজকে সবাই বলল যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করতে আর সাদা পোলাও রান্না করতে, তো আমি বসিয়ে দিয়েছি। আর আমার বাসার সবাই মুরগির মাংস আলু দিয়ে ঝোল এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে। ঈদের সময় রোস্ট বা মেহমান আসলে রোস্ট রান্না করা হয়, এছাড়া মুরগির মাংস বা গরুর মাংস আলু দিয়ে ওরা বেশি পছন্দ করে। আর আর ওদিকে সাদা পোলাও বসিয়ে দিয়েছি অন্য চুলায়, কারণ দুপুর হয়ে যাইতেছে, বৃষ্টির কারণে কোন দিক থেকে যে সময় চলে গেছে আসলে বুঝতেই পারি নাই। অনেক সময় বারান্দায় সময় কাটাইছি এই জন্য। আর আমার মুরগির মাংস হয়ে গেছে, এখন চুলা একদম কমায় দিয়ে আমি উপরে জিরা দিয়ে দিচ্ছি। ধিম মানে চু তেল যখন উপরে চলে আসবে তার মানে আমার তরকারি হয়ে গিয়েছে। আর ওদিকে পোলাও হয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে গোসল টোসল করে আসলাম, ঘর টর পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন সবাই সাথে একসাথে দুপুরের খাবার খাবো। টেবিলে খাবার বেড়ে নিছি। তো আমার ছেলে আবার বলল জালি কাবাব খাবে, তো বাপ ছেলে দোকান থেকে গিয়ে জালি কাবাব কিনে আনছে, কাচ্চি ভাই থেকে জালি কাবাব কিনে আনছে। আমি সালাদ বানিয়ে নিছি, সাদা পোলাও আর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। তো খাওয়ার পরে আমি একটু শাড়ি পরলাম, শাড়ি পরতে ইচ্ছে করছিল কারণ ওয়েদারটা অনেক সুন্দর। শাড়ি পরে কিছু video করলাম, ছবি তুললাম, তো সবাই হাসাহাসি করতেছিল। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে। আমার video করা দেখলে সবাই আমাকে চেতাইতে থাকে, আমার জামাই, আমার ছেলে মেয়ে, মানে সবাই চেতাইতে থাকে। তো ওরা দুষ্টুমি করবেই। আর এখন সবাইকে আমি একটু আনারসের জুস বানায় দিব। আমি এখানে ব্লেন্ডারের জারের মধ্যে আনারস দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা, ধনিয়া পাতা, একটু কাঁচামরিচ দিছি ঝালের জন্য, এরপরে চিনি, বিট লবণ, এখন লেবু চিপে দিচ্ছি, আর হচ্ছে আইস কিউব দিয়ে দিব। আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করলেই কিন্তু মানে জুসটা তৈরি হয়ে যাবে। আর আনারসের জুসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তারপরে বিকেলবেলা বারান্দায় একটু সূর্য ডুবা দেখছিলাম। আর আজকে একটু বাচ্চাদেরকে নিয়ে চাষারা যাব, কারণ চাষারায় কি প্রোগ্রাম হচ্ছে বাচ্চারা বলল যে সেখানে প্রোগ্রাম দেখতে যাবে। আর ওরা অনেক দিন ধরে বলছিল মা বাইরে ফুচকা খাবো। তো ভাবলাম যে ঠিক আছে, আজকে বন্ধের দিন যখন ওদেরকে নিয়ে একটু বাইরে যাই, প্রোগ্রামটাও দেখে আসি আর একটু ঝাল ঝাল করে ফুচকা খেয়ে আসি। তো এই তো আমার ছেলে এখন ফুচকা খাচ্ছে, ওর কাছে নাকি অনেক মজা লেগেছে। আমার মেয়েও ফুচকা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।